হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আবারও আপনাদের জন্য অফার থাকবে। প্রতিনিয়ত কিন্তু ভাইয়াদের কিন্তু আপনাদের জন্য বিভিন্ন অফার কিন্তু ভাইয়ারা নিয়ে আসতেছে এবং আজকেও কিন্তু আপনাদের জন্য দারুণ কিছু অফার থাকবে। আজকে কি অফার থাকবে আমরা শুনে নিব রাজু ভাইয়ার কাছ থেকে। আজকে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আপু আজকের ওড়না দিব, এটা আপনার পিওর শিফন, মানে সেমি পিওর ওড়না। এটা আপনার ফুল 5 হাত থাকবে, লেস করা আছে।
সেমি পিওর ওড়না, ফুল 5 হাত থাকবে, লেস করা আছে না?
এগুলো আমাদের নিজস্ব দোকানে লেস দিয়ে করা।
আচ্ছা, একদম লেস করা আছে, দেখেন অনেক ভালো হবে, কোয়ালিটি ফুল হবে।
এই দেখেন,
এই যে সাইড দিয়ে লেস করা আছে। এগুলো কি অফার থাকবে কোনো?
জি জি, 120 টাকা পিস।
আচ্ছা, অনলি 120 টাকা।
এই দেখেন,
দেখেন খুবই সুন্দর, মাত্র 120 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালার, সবগুলোতে লেস করা আছে।
এই যে যার যেই কালারটা ভালো লাগবে, দেখেন একটা একটা করে কালার ভাইয়া এখানে দিয়ে দিচ্ছে। যেই কালারটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। কমের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ব্লু কালার, এটা বুটিক্স করা, কিন্তু বুটিক্স করা আপনার তিনটা আছে। একটা হচ্ছে আপনার এই যে রানী গোলাপি আছে, গোল্ডেন আছে।
এখানে দিবেন কি ভাইয়া আপনার ছায়া পরে ওখানে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, লেস করা কিন্তু সাইড দিয়ে কিন্তু লেস করা আছে। আপনাদের ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন সবগুলোই তো 120 ভাইয়া, তাই না?
জি,
যেটাই নেবেন 120। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই ওড়নাগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকায়। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করেন আর চটফট নিয়ে নেন, কারণ এগুলো অফার সবসময় চলে না, মাঝে মাঝে এই অফারগুলো ভাইয়ারা দেয়। বছর শেষে আপনাদের জন্য এটা একটা লুটফাট অফার, তাই একদমই মিস করবেন না। খুবই সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেটা ভাল লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করবেন, কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন।
এই যে বেগুনি কালার আছে,
এই যে দেখেন অনেক সুন্দর,
এগুলো কিন্তু ফুল 5 হাত আপু।
ফুল 5 হাত। ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিচ্ছি।
এই মিষ্টি কালার,
এটা লাস্ট ভাইয়া কালার।
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।